বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। সকাল সোয়া সাতটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান।
ইন্ডিয়ার দানব র বেগম খালেদা জিয়াকে স্লো পয়জন দিয়ে এই বর্তমান পরিস্থিতির জন্য তারা রেসপন্সিবল।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে Tarique Rahman দেশে ফিরছেন।
রহমানের স্ত্রী সহ আমরা এখানে দেখছি সালাউদ্দিন আহমেদ ভিতরে Tarique রহমানকে অ্যাম্বুলেন্সে ঢুকানো হয়েছে এই মুহূর্তে।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়ার অবস্থার এখনো তেমন কোনো উন্নতি নেই। দোয়ার উপর আছেন, লাইফ সাপোর্টে আছেন। কিছুটা একটু পরিবর্তন হয়তোবা হয়েছে, আমরা গণমাধ্যমে বা ডাক্তারদের মুখে যা শুনছি, আহ সবকিছু মিলিয়ে তিনি এখন আল্লাহর হাওলায় আছেন আমরা বলতে পারি। তার মাঝখানে গতকালকে থেকে আলোচনা ছিল যে জনাব Tarique Rahman তিনি আজকে বাংলাদেশে আসবেন। গতকালকে নিউজ ছিল যে ইমার্জেন্সি তিনি দেশে আসবেন, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে শীঘ্রই Tarique Rahman আসছেন। তো মায়ের এই অবস্থায় আমরা সবাই ভাবছি শীঘ্রই বলতে আজকে আসবেন। আবার অনেক পেজ থেকে প্রচার প্রচারণা হয়েছে, পরে বিএনপি আবার বলছে যেটা নিয়ে যেন কোন রকম বিশ্বাস না করে। এখন হুট করে আবার এই যে আসার সিদ্ধান্ত বা যতটুকু আমরা শুনলাম সেখান থেকে কেন পিছিয়ে গেল? সরকার কি কোনো সহযোগিতা করছে না? সরকারের পক্ষ থেকে বলা হয়েছে Tarique Rahman যে আসবে না, তিনি এখন আসতে গেলে এই মুহূর্তে সরকার জানবে। কেন জানবে? কারণ ওনার পাসপোর্ট নেই। উনি যদি আসতে চান তাহলে তাকে ট্রাভেল পাস নিতে হবে। আর সরকার বলছে সর্বোচ্চ প্রায়োরিটি, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যেই তাকে তার ট্রাভেল পাস ইস্যু করে দেওয়া হবে। তো এখন পর্যন্ত একটু আগে আমরা যখন আমি নিউজটি করছি, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব তিনি বলছেন যে আহ জনাব Tarique Rahman এখনো ট্রাভেল পাস চান নাই, যদি তিনি চান তাহলে তাৎক্ষণিকভাবে সেটা আপনার ইস্যু করা হবে। এছাড়া Tarique রহমানের কাছে পাসপোর্ট আছে কিনা কিংবা তার আসার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য ওনাদের কাছে আছে কিনা, তো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন এই মুহূর্তে কোনো ধরনের সুনির্দিষ্ট কোনো তথ্য ওনার কাছে নেই। বরং এখন যেটা আলোচনায় আছে, যদি ওনার অবস্থার সামান্য উন্নতি হয়, সামান্য, তাহলে ওনাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে, অর্থাৎ এর আগে কাতারের যিনি মানে কি বলা হয় এগুলারে, কাতারের প্রধানমন্ত্রী নাকি কি বলে, যাক শেখ যিনি আছেন, তিনি কিন্তু তার একটা এয়ার অ্যাম্বুলেন্স দিয়েছিলেন বেগম খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাওয়ার জন্য। সম্ভবত তিনি সামান্য সুস্থ হলেই পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে বিদেশে নিয়ে চিকিৎসার জন্য সরকার প্রস্তুতি নিয়ে রেখেছে, ওনার আত্মীয় স্বজন এবং পার্টির লোকেরা কনফার্ম করবে যে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে কিনা, অ্যারেঞ্জমেন্ট আছে কিনা। তো অলরেডি আমরা দেখেছি, আমার ধারণা সম্ভবত দেশের বাইরে নেওয়া হবে না। কেন নেওয়া হবে না?
ওনার অসুস্থতার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে বড় বড় বিশেষজ্ঞ চিকিৎসক টিম আছেন তারা কিন্তু এখানে এসেছেন, অলরেডি তারা দেখভাল করছেন, বোর্ড গঠন করা হয়েছে। গতকালকে দেখছি যে চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল আসছেন, লন্ডন থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল আসছেন, আরো অনেক জায়গা থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল আসছেন। আর এই টিমে জনাব Tarique Rahman এর স্ত্রী আহ জুবাইদা, তিনিও কিন্তু কানেক্ট আছেন। এখন কেন আসলে আসছেন না? আমি একদিন আগে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি, একদিন আগে। কেউ কেউ বলছেন যে পিনাকি, তারপর সাংবাদিক ইলিয়াস, আরো অনেকে আছেন ভারতের এজেন্ট হিসেবে কাজ করেন, যদিও এগুলো হাস্যকর কথা, এখন তলে তলে আসলে কি হয় জানি না। তো Tarique Rahman কে নিয়ে যে আশঙ্কাটা, একবার যদি যুক্তরাজ্য থেকে বের হয়ে যান তাহলে কিন্তু তিনি ঢুকতে পারবেন না, এই মুহূর্তে তাৎক্ষণিক আসতে পারবেন না। দেশে যাওয়ার পরে এখানে আসলে কোনো সেট আপ আছে কিনা, এখানে কোনো প্ল্যান আছে কিনা, কোনো ষড়যন্ত্র আছে কিনা, এটা কিন্তু আমরা আমজনতা বুঝতেছি না। আমরা চিন্তা করছি জনাব Tarique Rahman ওনার একটা চুল ছিঁড়বে এমন সাহস কারো আছে কিনা, কিন্তু কোথাও না কোথাও বিএনপি বা জনাব Tarique Rahman এখানে নিরাপত্তা প্রটোকলটা খুবই গুরুত্ব দিচ্ছে। নিশ্চয়ই তাদের কাছে এমন কোনো গোয়েন্দা তথ্য আছে যে জনাব Tarique Rahman দেশে গেলে গ্রেপ্তার হবেন না, এইটা বিএনপি একটুকু ভয় পাচ্ছে না, অন্য ভয় পাচ্ছে যে মাইনাস টু ফর্মুলার আলোচনা আছে, অথবা কোনো কারণে একটা দুর্ঘটনা ঘটেই গেল, যদিও তার নিরাপত্তায় এসএসএফ অনেক কিছু, কিন্তু ইতিহাস সাক্ষীতে রাজীব গান্ধীর মৃত্যু, তারপর হচ্ছে আহ আমাদের বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যু, এগুলো কিন্তু প্রোটেকশন ছিল, সব ঠিকঠাক ছিল, কিন্তু তাদেরকে হত্যা করা হয়েছে। সো সম্ভবত এমন কোন তথ্য বিএনপির কাছে আছে বা Tarique Rahman এর কাছে আছে যে এখানে ওনার প্রাণের উপরে একটা কিছু তো একটা আছে, নয়তো কোথাও না কোথাও এত কিছুর পরে তিনি দেশে যাবেন না, যাচ্ছেন না, এটা একটু অস্বাভাবিক।
ইন্ডিয়ার দানব র বেগম খালেদা জিয়াকে স্লো পয়জন দিয়ে এই বর্তমান পরিস্থিতির জন্য তারা রেসপন্সিবল। উনি এই দেশের একটা অ্যাসেট, উনি বাংলাদেশিদের গর্ব। আজকে আমাদের পূর্ব নির্ধারিত কামালবাজার ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমার নির্বাচনী প্রচারণার সেই কর্মসূচি ছিল। এটা আজকে আমরা নির্বাচনী প্রচারণাকে আমরা স্থগিত করে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি অসুস্থ, ওনার সুস্থতার জন্য প্রত্যেকটা মসজিদে মসজিদে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা আজকে এই দোয়ার আয়োজন করা হয়েছে। অনলি the today যে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া, সবার কাছে আমরা ডোর টু ডোর যাচ্ছি, যে সবার কাছে আমরা দোয়া চাচ্ছি যে সবাই যাতে দলমত নির্বিশেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে উনি সুস্থ হন, তার সাথে সারা পৃথিবীর অসুস্থ মানুষের জন্য দোয়া চলছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এবং শহীদ যারা, রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, মহান স্বাধীন বাংলাদেশের ঘোষক, মাল্টিপার্টি ডেমোক্রেসি শহীদ জিয়াই দিয়েছেন, ওনার জন্য দোয়া। যারা শহীদ হয়েছে এই দেশের জন্য, তাদের জন্য আমরা দোয়া চাচ্ছি, দোয়া হচ্ছে। এবং আজকে ফাইনালি বেগম খালেদা জিয়ার জন্য সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের কাছে আমাদের এপিল থাকলো। আমি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হিসাবে সবার কাছে দোয়া চাচ্ছি। উনি এই দেশের একটা অ্যাসেট, উনি বাংলাদেশিদের গর্ব, উনি মাদার অফ ডেমোক্রেসি, সারা পৃথিবীর কাছে ওনার একটা সুনাম রয়েছে। উনি আপোষহীন। উনি একটা বক্তব্যে বলেছেন, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। কথার কাজে মিল রেখেছে। কত সরকার এবং ইন্ডিয়ার দানব সরকার, ইন্ডিয়ার দানব র বেগম খালেদা জিয়াকে স্লো পয়জন দিয়ে এই বর্তমান পরিস্থিতির জন্য তারা রেসপন্সিবল। তাই জন্য সারা পৃথিবীর মানুষ মাদার অফ ডেমোক্রেসি, এই দেশও জাতীয় নেত্রী হিসাবে এবং রাজনৈতিক দলগুলিও খুব শ্রদ্ধার সহিত তারাও বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধাশীল এবং তাদের প্রত্যেকটা বক্তব্য, এবং গতকালকেও জামাতের নায়েবে আমিরের একটা বক্তব্য, উনি বলেছেন বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নয়, সারা বাংলাদেশের মানুষের নেত্রী। এটাই আমরা গর্ব। এই জন্য আমরা সবার কাছে আজকে এই গ্রাম।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।